আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে অলদোয়া ফোর্টে। আজকে বলবো আপনারা কিভাবে কম পুঁজিতে কোটিপতি হতে পারবেন, কম পুঁজিতে কোটিপতি হবেন অথবা লাখপতি হবেন অথবা ইনকাম করতে পারবেন প্রবাসে যারা আছেন প্রবাসী ভাইদের জন্য। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার আগে যেটা করবেন সেটা হলো আমার চ্যানেলে স্টিকার, কমেন্ট, ভালো লাগা খারাপ লাগা সব লিখবেন। এতে করে আমার ভিডিওগুলো আপনাদের ওয়ালে যাবে এবং ইউরোপের বিষয় নিয়ে আমি ভিডিও বানাই সেগুলোও আপনারা আপডেট পেয়ে যাবেন, কারণ অনেকে বলেন যে আপডেট পান না। জি, বাইরে শোনা যাচ্ছিল না, ফাঁকি উঠতেছিল আর মানুষও আছে এখানে, তো যার কারণে শব্দ হইতেছিল। ব্যবসাটা হলো খুবই সোজা। আপনারা যারা কম্পিউটারের কাজ জানেন তারাও ব্যবসাটা করতে পারবেন, যারা কম্পিউটারের কাজ জানেন না তারাও করতে পারবেন। এখন কথা হলো জানা লাগবে হলো আপনি মাল বেচার ক্ষমতা থাকা লাগবে। এখন আপনি আবার মনে করেন না যে কোন মাল বিক্রি করাইতেছে। আপনারা জাস্ট যদি কম্পিউটারে গ্রাফিক্সের কাজ জানেন, এই টাইপিংয়ের কাজটা জানেন ভালো, তাইলে হবে। ভিজিটিং কার্ড সেল করবেন, ভিজিটিং কার্ড বিভিন্ন অফিসে অফিসে ভিজিটিং কার্ড সেল করবেন। ইভেন আপনারা সাথে সাইনবোর্ডের অর্ডারও নিতে পারবেন। এটা আস্তে আস্তে হয়ে যাবে। তবে ভিজিটিং কার্ড সবচাইতে ইজি। যখন এটা করতে যাবেন তখন আস্তে আস্তে আপনার আইডিয়া হয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? যদি আপনার কম্পিউটার কাজ জানেন তাহলে এখানে দুইশো তিনশো রিয়ালে একটা কম্পিউটার কিনে আপনি গ্রাফিক্সের কাজ জানলে, ধরেন সাপোজ আমার কাছে এসে যদি কোনো রকমের এগুলা নিয়া যে ভাই আমি আপনাদের এটা করে দিব, কারণ সব মুদিরের লাগে। ইভেন আমি নিজেও একজন এরকম বাংলাদেশি বাইর থেকে কিনি যার কোনো দোকান নাই, ইভেন উনি কম্পিউটার কাজও জানে না, আমি নিজে ইভেন আমার সাইনবোর্ডগুলো উনি বানাই দেয়। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়ের কাজ করে উনি এই রাইট now কাতারে। তো যার কারণে বলতেছি আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন, আপনার কাছে যদি আইডিয়া থাকে, আপনি যার যেখানে যারা এগুলা বানায় তাদের সাথে যায় কন্ট্যাক্ট করবেন, তাদের কোম্পানির নামে আপনি একটা ভিজিটিং কার্ড আপনার জন্য বানাবেন। সকল বাংলাদেশি যত মুদির আছে বা যারা অফিসে চাকরি করে তাদেরকে গিয়ে প্রথমে আপনি শুরু করেন মার্কেটিং। বাংলাদেশি ভাই হিসাবে আপনাকে অবশ্যই মানুষ প্রায়োরিটি দিবে। আমি নিজে প্রায়োরিটি দেই এবং আমাদের অনেক বন্ধু বান্ধব দেখছি ওই লোকের কাছ থেকে কিনে আরো দুইজন বাংলাদেশি ভাই আছে। এখন কথা হলো আপনি সেম কাজটা শুরু করতে পারেন, কোনো রকমের পুঁজি দরকার নাই। আপনি যদি কাজ জানেন কম্পিউটারে তাইলে আপনি একটা পুরান কম্পিউটার কিনে সুবিধাটা হলো আপনি প্রথমেই ডিজাইনটা তৈরি করে ওনাকে দিতে পারবেন। আর এটার জন্য যদি শিখতে চান আপনার ইউটিউবে এইগুলার টিউটোরিয়াল হাজারো টিউটোরিয়াল আছে। এখন আপনি শিখবেন কিনা সেটা হলো বড় কথা, কারণ মিডল ইস্টে আমরা যারা থাকি বা ইউরোপে থাকি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কেনা যায় সস্তা, এটা একটা আবার নর্মাল ব্যাপার, সবাই জানে, বাচ্চাও জানে। তা আপনি যদি শিখেন দুই তিন মাস একটু মোবাইলে টিউটোরিয়াল দেখলে আপনার কম্পিউটার থাকলে আপনি এটা বানাইতে পারবেন। তাইলে হবে কি, কারো কাছ থেকে আপনি অর্ডার নিলে সাথে সাথে আপনি একটা ফরম্যাট দাঁড় করায় ওনারে দিতে পারেন, বা এটা হবে নি, হোয়াটসঅ্যাপে দিলে হবে, প্রিন্ট করার দরকার নাই। যখন তিনি বলবেন যে না এই কালার ঠিক আছে, এটা ঠিক আছে, তখন যে কোম্পানি প্রিন্ট করে, এখানে অনেক প্রিন্টার মেশিন আছে, কোম্পানি আছে যারা আপনাকে বাল্ক অ্যামাউন্টে বানায় দিবে কম টাকায়। ওদের সাথে যদি কন্ট্যাক্ট করেন যে আমি কাজ আইনা তো করে দিব, তো আমার থেকে কত টাকা নেবি, তাইলে কম টাকা বানাইতে পারবেন ভাই। আমি দুবাইতে, কাতারে না শুধু দুবাইয়ের কথাও বলি, আমি দুবাইতে অনেককে চিনি যারা আগে হাইটে হাইটে অন্যদের কাজ করতো, এখন তাদের দোকান আছে, তাদের প্রতিষ্ঠান আছে, তাদের প্রতিষ্ঠানে অন্য মানুষ কাজ করে।
সিম্পল ম্যাথ। যারা রাইট now বাংলাদেশে আছেন তারাও চাইলে এটা করে শিখে আসতে পারেন, এখানে এসে এই কাজটা করতে পারেন। ইভেন এটা বাংলাদেশেও সম্ভব। এখন আপনি করবেন কিনা এটা হলো সবচেয়ে বড় কথা। এটা অত্যন্ত ইজি। আর প্রবাসে আমি দেখছি যে অন্ততপক্ষে এক বাংলাদেশি ভাই অন্য বাংলাদেশি ভাইকে হেল্প করে। যখনই যাই বলে যে ভাই আমি তো আসছি নতুন, বা আমার এই কাজটা শুরু করছি, আমার কিছুই নাই, জাস্ট পাঁচ দশ টাকা প্রফিট হইব, আপনি যদি নেন আমি আপনার পাইকারি রেটেই দিতে পারবো, আমি বেশি প্রফিট করবো না, যেহেতু আমার কিছুই নাই এখানে। দেশি হিসাবে আপনাকে ম্যাক্সিমাম লোক কাজ দিবে। একশো জন বাঙালির কাছে গেলে পঞ্চাশটা অর্ডার পাবেন। আর সেটার জন্য আপনার যেটা করতে হবে ইনভেস্ট, সেটা হলো আপনার শুধু তিন চার মাস থাকা খাওয়ার পকেটে পয়সা থাকলেই চলবো। কারণ আপনার রুম রেন্টের প্রথমের দিকে আপনার কাজ নাও হইতে পারবেন, কিন্তু ইনশাল্লাহ নব্বই দিনের বেশি আপনার লাগবে না, আপনি পেয়ে যাবেন কাজ। লেগে থাকেন, কাজে লাগবে অবশ্যই। আইডিয়াটা কিরকম অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।